সারাদিন কড়া নিরাপত্তা চাদরে ঢেকে রাখা হয় টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধ কমপ্লেক্স। কাউকে সেখানে ঢুকতে দেওয়া হয়নি। শুনশান ছিল পুরো পরিবেশ। সমাধিসৌধের গেটে গেটে ঝুলেছে তালা, তার ভেতরে বাইরে দেখা গেছে সশস্ত্র পুলিশ ও নিরাপত্তা রক্ষীদের। পনেরো আগস্ট সারাদিন নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীদের দেখা মেলেনি শেখ মুজিবের সমাধির আশেপাশে। চোদ্দ আগস্ট থেকে সমাধিসৌধ কমপ্লেক্স এলাকায় নিরাপত্তা বাড়ানো হয়। পনেরো আগস্ট সকাল থেকে সেটি আরও কঠোর করা হয়। আশপাশেও কাউকে দাঁড়াতে দেওয়া হয়নি। ভেতরে দেখা যায় নিরাপত্তা বাহিনীর কিছু গাড়ি।